অনেকদিন পর যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব থাকবে এই ভিডিওতে। এই যে দেখো, আমার হাজবেন্ড আমার চুল আয়রন করে দিচ্ছে। সে আমাকে অনেক কেয়ার করে। আমি একটু অগোছালো থাকলে তার মাথা নষ্ট হয়ে যায়। তার কথা হচ্ছে আমি সবসময় সেজে গুজে, তার কাছে আমি তার শ্রেষ্ঠ বউ এবং সুন্দরী বউ। কথা বলতে বলতে হয়ে পড়লাম। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে। এখন বেরিয়ে পড়লাম আমি, আমার ছেলে, হাজবেন্ড ও আমার ভাই। রিক্সা করে কোথাও যেতে কার না ভালো লাগে। রিক্সা করে চলে গেলাম বাবার মন্দিরে। এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। আমি কখনো যাইনি, আজ প্রথম গিয়েছিলাম। মন্দিরটা এত সুন্দর যেন একটা স্বর্গ। যারা এখনো আসেনি তারা একটু ঘুরে যাবে। ঠিকানা স্বামীবাগ মন্দিরের সাথেই লোকনাথ বাবার মন্দির। এখানে বাচ্চাদের মুখভাতও দেওয়া হয়। মন্দির দর্শন শুধু ভক্তির বিষয় না, এটা এক ধরনের মানসিক প্রশান্তি, জীবনের ক্লান্তি থেকে বেরিয়ে আসা এক নিঃশব্দ আশ্রয়। অনেকেই মন্দিরে যান শুধু ঈশ্বরের আরাধনার জন্য নয়, বরং একটু নীরবতা, নিজের সাথে কাটানোর কিছু মুহূর্ত। প্রতিটি মন্দিরই যেন ঈশ্বরের সাথে নীরব কথোপকথনের স্থান, যেখানে মন নিজে থেকেই প্রার্থনা করতে শুরু করে। কখনো মনে হয় মন্দিরটা শুধু প্রার্থনার জায়গা নয়, এটা আমার মনের ওষুধ। চোখের দিকে তাকিয়ে থাকলে বোঝা যায় কেউ যেন চুপচাপ শুনে যাচ্ছে আমার মনের কথা। মন্দিরে গেলে কিছু নিয়ে ভাবি না, বরং নিজের ভুল ভ্রান্তি নিয়ে ভাবি। বাবাকে মোম আগরবাতি দেখে এখন চলে যাব। তো দেখো কত সুন্দর একটি গোপাল, আমার খুব ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি ইসকন মন্দিরে। এখানে অনেক বছর ধরে যাওয়া হয়নি। আগে যেতাম মা যখন দেশে ছিল, মাকে নিয়ে যেতাম। এখন বিয়ের পর যাই হাজবেন্ডকে নিয়ে। স্বামীবাগ মন্দিরটা আগে থেকে খুব সুন্দর হয়েছে এবং ইউনিক হয়েছে। এই স্বামীবাগ মন্দির তোমরা সবাই চেনো, যা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির নামেও পরিচিত। বাংলাদেশের রাজধানী ঢাকায় প্রধান হিন্দু মন্দির। এটি ইসকন দ্বারা প্রচালিত এবং এখানে রাধা গোবিন্দ, শিব ও কালী মন্দির রয়েছে। রথযাত্রা উৎসবের জন্য স্বামীবাগ মন্দির বিশেষভাবে পরিচিত, যেখানে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির থেকে রথযাত্রা শুরু হয়, ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে গিয়ে শেষ হয়।
মন্দিরের দোকানে যাবতীয় পূজার আইটেম অনেক কিছু পাওয়া যায়। এখানে দেখো কত সুন্দর সুন্দর স্টিকার, আমি কিছু নিয়ে নিলাম আমার রুমের জন্য।
তারপর চলে গেলাম নিরামিষ হোটেলে। নিরামিষ হোটেলে অনেক আইটেম পাওয়া যায়, লুচি, পরোটা, আলুরদম, ধোকা অনেক কিছু পাওয়া যায়। এর মধ্যে আমরা নিয়ে নিলাম সিঙ্গারার পাকোড়া। গরম গরম সিঙ্গারা পাকোড়া সস দিয়ে খেতে খুব ভালো লাগলো। যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর আমার এই ফার্স্ট ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্ট বক্সে। আর আমার এই ছোট্ট পেজটা ফলো করো কিন্তু। তোমরা যদি ফলো না করো, তোমরা যদি আমাকে ভালোবাসা না দাও, তাহলে আমি আগাবো কিভাবে বলো? আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, miss you.